আটিসারায় খুন হয়ে যাওয়া কিশোরের মামার বাড়িতে সাংসদ সহ বিধায়ক উপস্থিত হয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস শিবদাসপুর থানার অন্তর্গত আটিসারায় আমবাগানে আমকুরুতে গিয়ে আমবাগানের মালিকেরাতে খুন হয়ে যাওয়া কিশোর সুদীপ্ত পণ্ডিতের মামাবাড়ির গ্রামে গেলেন ব্যারাকপুরের সাংসদ পার্থভৌমিক তাদের পাশে সবসময় থাকার আশ্বাস দিলেন তিনি তার সঙ্গে উপস্থিত ছিলেন নৈহাটি বিধায়ক সনদ দে তিনিও পরিবারের পাশে থেকে সাহায্যের আশ্বাস দিলেন না না নিশংস ঘটনা একদম দোষীদের যে দোষী তার চরমতম শাস্তি চাই এবং তার জন্য যা যা করার পুলিশ প্রশাসন পুরোটাই করবে আমি পরিবারের পাশে থাকব। একদম পরিবারের পাশে থাকব এটুকু বলতে পারি পরিবারের পাশে থাকব আমাদের কাজই হচ্ছে সবার মানুষের পাশে থাকা না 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 বললাম তো পরিবারের পাশে থাকে और नहीं लगा मामा ने मामा ने देखो नाटवर बॉयज सबको बोलने पड़े और ऊच्चो है एचएस पास है और ऊच्चो लग रहा है बहुत तो ट्रैफिक घूम रहा सड़कों पे एप्लीकेशन पर ट्रैफिक घूम रहा है ट्रैफिक घूम रहा है वो माथा पे हां हां लग रहा है আইডিএন কার্ডের জেরো ভোটার আধার কার্ডের জেরো কোনো ব্যাংকের